১৪ দিন বাবার বাড়িতে থাকার পরে ফাইনালি আজকে আমি চলে যাব আমার বাসাতে। তো সকাল থেকে এটা চিন্তা করে মনটা একটু খারাপ লাগছিল, সবার জন্য খারাপ লাগছিল। কত সুন্দর কেটেছে এই দিনগুলো। বাড়িতে সবার সাথে দেখা হলো, সব বোনরা আসলো, প্রত্যেক দিন হচ্ছে এখানে সেখানে ঘুরতে গেলাম, হাঁটতে গেলাম, ভাবির সাথে বাহিরে মাটির চুলাতেও কত মজার মজার রান্না বান্না করলাম, আমরা খেলাম, অনেক সুন্দর সময় কেটেছে আলহামদুলিল্লাহ। তো তাই মন খারাপ ছিল যেহেতু ওই দিন আর কোনো ভিডিওই আমি করিনি, মানে আমার ভাল লাগছিল না আর কি কোনো কিছু ভিডিও করতে। তো তারপরে একটা রিজার্ভ গাড়ি করে দুপুরে খাওয়া দাওয়ার পরেই হচ্ছে আমার ভাইয়া হচ্ছে আমাদেরকে বাসাতে নিয়ে এসেছে। তো বাড়ি থেকে রিজার্ভ গাড়ি আনা হয়েছে, তাই ভাইয়া আবার সেই গাড়ির সাথেই চলে গিয়েছে। আর এই যে দেখাচ্ছি বাসার অবস্থা, যেদিন আমি বাসা থেকে গিয়েছিলাম সেদিন তো আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছি। তো আমি বাসাটাকে মানে যথেষ্ট পরিমাণ আমার সম্ভব যতটুকু ছিল আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে গিয়েছিলাম, মানে অগোছালোভাবে যাইনি। কিন্তু এসে দেখছি পুরো ঘরের মধ্যে হচ্ছে এত পরিমাণ ধুলো ময়লা, পাকের ঘরে যে হাঁড়ি পাতিল ধোয়া ছিল সেগুলোর উপরে ময়লা, আর বারান্দার অবস্থা কি বলবো, পুরো বারান্দা একদম বালুতে সাদা হয়ে গিয়েছে। অনেক গাছ মারা গিয়েছে, আর যেগুলো আছে সেগুলো হচ্ছে একদম মানে ধুলো ময়লা পড়ে একদম সাদা হয়ে আছে। তো কী আর করব, তাড়াতাড়ি করে হচ্ছে বিছানাটাকে ঠিকঠাক করে রুমগুলোকে ঝাড়ু দিলাম, আর ছেলে মেয়েকে বিছানায় কিছু খেলনা টেলনা দিয়ে বুঝিয়ে বসিয়ে এসে এখন হচ্ছে আমি পরিষ্কার করতে লেগে পড়েছি আমার টেবিলটা। ডাইনিং টেবিলের উপরে এত পরিমাণ ময়লা পড়েছে, মনে হচ্ছে যে এটা একটা খাতা, এর উপরে হচ্ছে লেখা যাবে। আর সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি হচ্ছে যখন আমার মোবাইলটা ভিডিও করার উদ্দেশ্যে এখানে সেট করেছিলাম তখন আমি খেয়াল করিনি যে ক্যামেরাটার মধ্যে হয়তো কিছু লাগা ছিল, মানে ময়লা হয়তো লেগেছিল, যার কারণে ভিডিও কোয়ালিটি অনেক বেশি খারাপ এসেছে। তো আমার যে আপু ভাইয়ারা আজকের আমার এই ভিডিওটা কষ্ট করে ধৈর্য সহকারে দেখছেন, যদি আপনাদের কাছে খারাপ লাগে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
তো আমি হচ্ছে টেবিলের উপরে সব কিছু নামিয়ে তারপরে হচ্ছে যা যা ছিল সেগুলোকে একটু ভালো করে পরিষ্কার করে এবার হচ্ছে আবারও জায়গা মতো রেখে দিচ্ছি। তো যেহেতু আমাকে রাতের জন্য রান্না করতে হবে আর পুরো বাসাটাকেই গোছাতে হবে, তাই হচ্ছে আমি একটু তাড়াহুড়াই করছিলাম।
বিয়ের আগে থেকেই ঘর গোছাতে আমার অনেক বেশি ভালো লাগে। এই ঘরটর পরিষ্কার করা, সুন্দর মতো গুছিয়ে রাখা, এটা বলতে পারেন আমার একটা শখ। তো এখন তো নিজের সংসার, নিজের যেই জিনিসগুলো আছে সেগুলোকে একটু যত্ন করে রাখা, সুন্দর করে রাখা, এটা আমার অনেক পছন্দের কাজ। তো বাড়ি থেকে আসার সময় যেই মনটা খারাপ হচ্ছিল অনেক বেশি, বাসায় এসে এই বাসায় এরকম দেখে তো মাথা ঠিক নেই, মন খারাপের কথা ভুলে গিয়েছি। এখন হচ্ছে কাজে লেগে পড়েছি। এখন হচ্ছে বাসাটাকে সুন্দরভাবে গুছিয়ে ফেলবো। তো একটা ভিডিওতে তো আর সব কিছু শেয়ার করা সম্ভব না।
বাচ্চা কাচ্চা সামলে সংসারে যে কত কাজ থাকে সারাদিনের, একটা ব্লগে যদি সব কিছু শেয়ার করতে যাই তাহলে দেখা যাবে ব্লগটা অনেক বেশি বড় হয়ে যাবে। এত ধৈর্য সহকারে একটা ভিডিও তো কেউ কখনো দেখবেই না। তো যাই হোক, আমি আমার টেবিলটাকে আমার মনের মতো করে হচ্ছে গুছিয়ে নিয়েছি। তো আমার কাছে তো বেশ ভালোই লাগছে। টেবিল তো গোছানো শেষ, এবার হচ্ছে আমি ব্যাগ থেকে আমাদের কাপড় চোপড়গুলো বের করে নেব। তো এই যে ব্যাগ, একটা ট্রলি
লাইক করো, কমেন্ট করো, ভিডিও লাইক করো।
শুনতে পেলেন আমার মেয়ে কি বললো? তো এই হচ্ছে অবস্থা। আজকে এতদিন পরে যখন এই ভিডিওটা আমি এডিট করতে বসেছি, আমার মেয়েকে কুলে নিয়ে হচ্ছে আমি ভিডিওতে ভয়েস ওভার করছি। তো আমার মেয়ে কথা বলছিল আর কি। তো অবশ্যই তার কথাটা রাখবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। ভিডিওতে লাইক কমেন্ট না করলে তো আমার মেয়ে আপনাদেরকে গুলি করবে, শুনেইছেন। তাই অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। তো যাই হোক, আমি হচ্ছে যাচ্ছিলাম কাপড়গুলো গোছাতে, তারপরে ভাবলাম যে রান্না যেহেতু করাই লাগবে রাতে খাবারের জন্য, তো রান্নাটা বসিয়ে তারপরে হচ্ছে গোছগাছ করব। তো এখানে সিম, কফি, আলু, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ যা যা লাগবে সব কিছু কেটে নিয়েছি। তো বাড়ি থেকে চলে আসবো আজকে সকালবেলা যখন বলেছি, মানে এর আগের দিনই বলেছি আমি যেহেতু আজকে চলে আসবো। আমার আব্বু কিন্তু আজকে চলে গিয়েছে হচ্ছে নোয়াখালী। তো সকালবেলাই হচ্ছে আমার আব্বু এই কফি, সিম, আলু মানে তরি তরকারিগুলো আমাদের বাজার থেকে কিনে দিয়েছে। আম্মু বলল যে বাসায় গিয়ে কখন তুমি বাজার করবে তারপরে রান্না করবে, তো এখান থেকে বাজার করে দিই, বাসায় গিয়ে যেহেতু রিজার্ভ গাড়ি দিয়ে যাবে নিতে তো আর কষ্ট নেই, বাসায় গিয়ে হচ্ছে রান্না করতে পারবে, তাই এগুলো দিয়ে দিয়েছিল। এখন হচ্ছে এগুলোকে কেটে ধুয়ে নিয়েছি, এখন রান্না করব। সংসার জীবনের শুরুতে এই ছোট্ট পাটাটা আমি কিনেছিলাম, তবে তেমন বেশি ব্যবহার করা হয়নি। তো যেহেতু নিচে থাকে ব্যবহার করাই হয় না। আজকে হচ্ছে এটাকে সুন্দরভাবে ধুয়ে টুয়ে উপরে উঠালাম। তো এখানে বাটাবাটি করতে বেশ ভালো লাগছে, অনেক সুবিধা হচ্ছে। নিচে বাটার সময় দেখা যায় বারবার হচ্ছে মানে সরে যায় জায়গা থেকে, তো আমার তো অনেক বেশি ভালো লাগছিল। সচরাচর আমি এভাবে মানে পেঁয়াজ রসুন বেটে রান্না করি না, আমার ভাবি আবার সবসময় রান্না করে। তা এখন ভাবছি এভাবে বেটে রান্না করব, ভালোই লাগে। শীতের সবজিগুলোকে এভাবে পেঁয়াজ রসুন বাটা দিয়ে রান্না করতে ভালো লাগে।
তো এখানে পেঁয়াজ আর রসুনটাকে বেটে নিচ্ছি। আর আমার বাসায় তো কোনো ধরনের আদা রসুন বাটা ছিল না, যেহেতু এতদিন বাসায় ছিলাম না। বাটাবাটি শেষ। এখন হচ্ছে রাইস কুকারে হচ্ছে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে এই কফি আলু সিম দিয়ে হচ্ছে মাছের তরকারি রান্না করব রাইস কুকারেই। তো আমি আবার একটু হালকা পাতলা কিপটা মানুষ, তো গ্যাসকে সাশ্রয় করার জন্য হচ্ছে আমি রাইস কুকারে দেখা যায় ভাত তরকারি সব কিছুই রান্না করি, ডাল। তো আমি যেহেতু মাছ তরকারি রান্না করব, আর আমরা তো কুমিল্লার মানুষ, মাছ ভেজে খাই, তো মাছটাকে আমি হচ্ছে গ্যাসের চুলাতে ভেজে নিয়েছি। আর রাইস কুকারে হচ্ছে সবজিগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো রান্নার সময় আবার এখানে হচ্ছে এই জায়গাটাকে দেখলাম যে মানে ময়লা হয়ে আছে, অনেক অপরিষ্কার হয়ে আছে, ছোট ছোট তেলাপোকার বাচ্চা হয়েছে অনেক বাসায়। তো দেখে হচ্ছে আর ভাল লাগছিল না, তাই একটা চেয়ার এনে রাইস কুকারটাকে সেখানে সেট করে এই জায়গাটাকে হচ্ছে পরিষ্কার করে নিয়েছি। মানে আমার এই ছোট্ট সেলফটাকে পরিষ্কার করে তার উপর দুইটা কাপড় ছোট ছোট বিছিয়ে নিয়েছি, মানে একটা শপিং ব্যাগ কেটে বিছিয়ে নিয়েছি। আর এবার হচ্ছে এটাকে গুছিয়ে নিচ্ছি। তো বললাম না যে গোছানোটা হচ্ছে আমার শখ, এবং হচ্ছে আমার শখের জিনিস গুছিয়ে রাখতে আমার মানে ভালো ভালো লাগে। তো রান্না বসিয়েও হচ্ছে আমি এই কাজটা করে নিয়েছি। তো এই যে এখন বেশ ভালো লাগছে এই জায়গাটা, এতক্ষণ তো কি পরিমাণ মানে ময়লা হয়েছিল। তো সব কিছু পরিষ্কার থাকলে আসলে মন মানসিকতাও ভালো লাগে। তো সিম আলু এগুলো প্রায় একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি একটা টমেটো কেটে দিয়ে দিয়েছি। তো এবার টমেটোটাকেও ঢাকনা দিয়ে ঘুরে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর আজকের ভিডিওতে ভয়েস দেওয়ার সময় যে পরিমাণ মানে আমার বিরক্তি লাগছে, কারণ আমার মেয়েটা বারবার হচ্ছে সাইড থেকে কথা বলছে। আমি যদি পাশের রুমে যাই সে ওই রুমে যায়, তো মানে আমি যেখানে যাচ্ছি সেখানে যাচ্ছে আর সে কথা বলছে। সে তো ছোটো মানুষ, বোঝে না। একে তো অনেক রাতে সে যখন ঘুমায় তখন আমার ভিডিওতে ভয়েস দিতে হয়, নয়তো দুপুরে ঘুমালে। আজকে সে দুপুরে ঘুমায়নি, ঘুমানোর সাথে সাথে এসে ঘুম থেকে উঠে গিয়েছে, মানে 5 মিনিটও ঘুমায়নি, কেন জানি না। তাই হচ্ছে আমার পাশেই বসে আছে, আর আপনারা হয়তো ভিডিওতে তার আওয়াজ শুনছেন। যাদের কাছে খারাপ লাগছে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এই আর কি। সিম আলু টমেটো এগুলো সুন্দরভাবে কষার পরে হচ্ছে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে মাছ ধনিয়া পাতা সব কিছু দিয়ে রান্না করে নিয়েছি, সেটা আর ভিডিও করা হয়নি। তো এখানে হচ্ছে আমি ব্যাগ থেকে হচ্ছে কাপড় চোপড় বাইর করে নিচ্ছি, যেটা যেখানে রাখা সেগুলো সেখানে রেখে দেব। তো সব কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, এবার ব্যাগগুলোকেও আমি গুছিয়ে রাখছি। তো আমাদের এই রুমের সাইডে এই যে চিপা একটা মানে জায়গা আছে, এখানে হচ্ছে এই ট্রলিগুলোকে রেখে দিলাম। ভিডিওটা ছোট হলেও কাজ করতে করতে কিন্তু এখন অনেক সময় হয়ে গিয়েছে। এই ভিডিওটা করছি আমি একদম মাগরিবের আজানের পরে। সারাদিন কাজ টাজ করে আমার একদম খিদা লেগে গিয়েছে। আর এই যে সিম আলু কফি মাছ রান্না শেষের পরে আমি কিন্তু ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপরে রসুন দিয়ে হচ্ছে ধনিয়া পাতার ভর্তা বানিয়েছি। আর এটা এত মজা, এত সুন্দর ঘ্রাণ আসে, আমার তো বেশ ভালো লাগে গরম ভাতের সাথে খেতে। তো আমার অনেক খিদা লেগে গিয়েছে, মাগরিবের আজানের পরেই হচ্ছে আমি ভাত খেতে বসে পড়েছি। তো ছেলে মেয়েকে বলছিলাম তোমরা খাবে, তারা বলছে না। তা আমি একা একা বসে বসেই খাচ্ছি।
তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে জানি না, যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।